দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে তুরস্কের সঙ্গে চুক্তির খসড়া অনুসমর্থন। দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, পণ্যের অবৈধ বাণিজ্য ও চোরাচালান প্রতিরোধে তথ্য আদান প্রদানে তুরস্কের সঙ্গে চুক্তির খসড়া অনুসমর্থনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এই চুক্তির নাম Agreement on Cooperation and Mutual Assistance in Customs Matters. সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে ভার্চুয়াল মন্ত্রিসভার বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এই চুক্তি না হওয়ার ফলে আমাদের অনেকগুলো আইটেম তুরস্কে ঢুকতে পারছে না। তুরস্কে আমাদের রপ্তানি কমে গেছে। এটা যখন আমরা তাদের সাথে পয়েন্ট আউট করলাম, তারা চুক্তিটা সম্পূর্ণ করতে বলল। চুক্তিটা হলে আমরা আইটেম দেখে বুঝতে পারবো কোন আইটেমগুলো আমাদের এখানে সাবস্টিটিউট আর কোন আইটেমগুলো কমপ্লিমেন্টারি। তুরস্কের যে কমপ্লিমেন্টারি আইটেম আসবে সেগুলো আমাদেরকে অনেক বেনিফিট দিয়ে যাবে, সেক্ষেত্রে আবার হয়তো বেড়ে যাবে। যেগুলো সাবস্টিটিউট আইটেম সেগুলোতে আমরা খুব একটা সুবিধা দিতে পারবো না। মন্ত্রিপরিষদ সচিব জানান, তাই যতক্ষণ পর্যন্ত চুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সেই বেনিফিট পাবো না। তুরস্কে গত দুই তিন বছরে আমাদের একশো মিলিয়ন ডলার বেশি রপ্তানি কমে গেছে। তিনি জানান, চুক্তি হলে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি পাবে, দুদেশের মধ্যে প্রাতিষ্ঠানিক যোগাযোগটা সুসংহত হবে, আর পণ্যের অবৈধ বাণিজ্য ও চোরাচালান প্রতিরোধে এক দেশ আরেক দেশকে তথ্য আদান প্রদান করতে পারব। দুদেশেরই অর্থনীতি, জনস্বার্থ ও অন্যান্য স্বার্থ কার্যকর হবে, কারণ যেগুলো আমাদের প্রয়োজন আমরা তুরস্ক থেকে আনতে পারব, তুরস্কেরও যেগুলো কমপ্লিমেন্টারি দরকার তারা প্রেফারেন্স দিয়ে নিতে পারবে। তিনি আরও জানান, দুদেশের আর্থিক গোয়েন্দা কার্যক্রমে একজন আরেকজনকে সহায়তা করবে, আর কাস্টমসের উন্নয়নের জন্য পারস্পরিক সহযোগিতা, বিশেষ করে তুরস্কের যে কাস্টমস ফ্যাসিলিটিস আছে সেটা দেখে যদি আমাদের কাজে লাগে, আমরা সেখানে কোঅপারেশন নিয়ে আমাদের কাস্টমসকে ইমপ্রুভ করতে পারি।